অমৃত প্রকল্পের অধীন আগরতলা শহরের বিভিন্ন পুকুরগুলিতে সৌন্দর্যায়নের কাজ হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে সেন্ট্রাল রোড শিববাড়ি পুকুর, ভেটেরিনারি হাসপাতালের লেক এবং উজান অভয়নগর বাজারস্থিত পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়নের উদ্যোগ গ্রহণ করা হয়। সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই তিনটি পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়নের জন্য শিলান্যাস করা হয়। শিববাড়ি এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, অমৃত 2.0 প্রকল্পের অর্থে সেন্ট্রাল রোড শিববাড়ি পুকুর এবং উজান অভয়নগর বাজারস্থিত পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এ প্রকল্পে যে সকল উন্নয়নমূলক কাজ করা হয়, তার জন্য যে পরিমাণ অর্থ ব্যয় হয়, তার 90% টাকা দেয় কেন্দ্রীয় সরকার। 10% অর্থ দিতে হয় রাজ্য সরকারকে। স্মার্ট সিটি প্রকল্পের কাজের ক্ষেত্রে 90% টাকা কেন্দ্রীয় সরকার প্রদান করে। স্মার্ট সিটি প্রকল্পে 500 কোটি টাকা প্রদান করা হয়েছে। স্মার্ট সিটি প্রকল্পের মাধ্যমে অনেক কিছুর উন্নয়ন করা হয়েছে, কিন্তু স্মার্ট সিটি প্রকল্পের 2.0 নেই। তাই অমৃত প্রকল্পের ন্যায় স্মার্ট সিটি প্রকল্পের ক্ষেত্রে 2.0 চালু করার জন্য কেন্দ্রীয় সরকারের নিকট দাবি জানানো হবে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, মণিপুরের সিজা হাসপাতালের সাথে মৌ স্বাক্ষর করা হয়েছে। রবিবার 12 জনের চিকিৎসক দল সিজা হাসপাতাল থেকে রাজ্যে এসেছে। প্রথমবারের মতো সোমবার জিবি হাসপাতালে কিডনি প্রতিস্থাপনের কাজ হয়েছে। কিডনি প্রতিস্থাপনের জন্য যে চিকিৎসক দল রাজ্যে এসেছে, তাদেরকে 1.5 লক্ষ টাকা প্রদান করা হবে। পাশাপাশি তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। কিডনি দাতা ও গ্রহীতাকে কোনো অর্থ প্রদান করতে হবে না। রাজ্যের চিকিৎসকরা সিজা হাসপাতালে গিয়ে প্রশিক্ষণ নিয়ে এসেছে। সিজা হাসপাতালের সাথে 5 বছরের মৌ স্বাক্ষর করা হয়েছে। রাজ্যের চিকিৎসকরা কিডনি প্রতিস্থাপনের কাজ শিখে গেলে এবং 3 বছর অভিজ্ঞতা অর্জন করলে তারা কিডনি প্রতিস্থাপনের জন্য ছাড়পত্র পেয়ে যাবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে বিরোধীরা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিজেদের টাকায় জায়গা ক্রয় করেছে, পরিকাঠামো গড়ে তুলেছে, ম্যান পাওয়ারও তাদের। রাজ্য সরকার শুধুমাত্র আইজিএম হাসপাতালে যেন তাদের কলেজের পড়ুয়ারা পঠন পাঠন করতে পারে, তার জন্য 2 বছরের জন্য চুক্তির ভিত্তিতে দিয়েছে। তার জন্য প্রতি পড়ুয়ার মাথা পিছু 10,000 টাকা করে শান্তিনিকেতন মেডিকেল কলেজকে ব্যাংকে জমা দিতে হবে। রাজ্য সরকার সকল খোঁজ খবর নিয়ে শান্তিনিকেতন কলেজকে আইজিএম হাসপাতাল ব্যবহারের অনুমতি দিয়েছে। বিরোধীরা রাজনৈতিক করার জন্য শুধুমাত্র বিরোধিতা করেছে। উন্নয়নমূলক কাজ করতে গেলে বিরোধীদের অপপ্রচার শুরু হয়ে যায় বলে জানান মুখ্যমন্ত্রী। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, পুর নিগমের deputy mayor Monika Das Dutta, corporator Ratna Dutta সহ অন্যান্যরা।
সৌন্দর্যায়নের কথাই বলুন, ডেভেলপমেন্টের কথাই বলুন, একের পর এক আমরা ডেভেলপমেন্ট করে চলছি। কারণ মোদিজি ডেভেলপ ছাড়া কোনো কথা বলেন না, উন্নয়ন ছাড়া কোনো কথা নেই। আমরাও সেই দিশায় উন্নয়ন ছাড়া কথা বলি। গত পরশুদিনই আমাকে শান্তিপাড়ার এলাকা থেকে বলা হয়েছে, সেখানে অনেক দিন ধরে, আমি আগেও বলেছি যে ওখানে জলের সমস্যা হচ্ছে, পুকুরের জল সরাতে হবে, ওখানে মেনটেনেন্স প্রপার হচ্ছে না। আমি শৈলেশজিকে ফোন করে আমি বললাম, উনি সাথে সাথে সেখানে গিয়ে এবং আমাকে বললো যে 4-5 দিন লাগবে জল, একদিনই নাকি জল সরিয়ে ফেলেছে। কিন্তু মুশকিল হচ্ছে, যা খবর পেলাম, আমাদের দায়িত্ব কিন্তু নিতে হবে। এখানে ডেপুটি মেয়র কিন্তু বলার চেষ্টা করেছেন, খালি আমরা বানালাম আর দায়িত্ব গভর্নমেন্টের, এ হলে হবে না, দায়িত্ব কিন্তু সবার নিতে হবে। যে শিববাড়ির কমিটি আছে, কমিটির নিতে হবে। এক একটা এরিয়ার মধ্যে আমার মনে হয় যে পুকুরের যে সংস্কার করার পরে যে লেকগুলো আমরা সংস্কার করছি, সেই লেকের সেখানে একটা কমিটি বানানো।